নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা ধারাবাহিকভাবে প্রতিদিন পাঠ করছি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। এটি প্রত্যেক দিন আমরা দুপুরবেলা পাঠ করছি। সন্ধেবেলা যেমন আমরা আমাদের এই সনাতন হিন্দু ধর্মের বিভিন্ন কাহিনী, বিভিন্ন আখ্যান নিয়ে কথা বলি, সেটা যেমন আছে তেমন চলছে। আর প্রত্যেক দিন দুপুরবেলা আমরা এই ঠাকুরের কথামৃত পাঠ করছি। আজকে তার একুশতম পর্ব বা একুশতম দিন। যারা আমাদের চ্যানেলে নতুন, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা যা কথা বলছি, যে বিষয় নিয়ে আলোচনা করছি, সেগুলো যেমন আপনাদের কাছে চলে যাবে, ঠিক তেমন ভাবেই আপনারা সাবস্ক্রাইব করলে আমরা আনন্দিত হই, আমরা উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আমরা এগিয়ে চলি, ঠিক যেমন ভাবে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি আমাদের এই পাঠ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। আজকে আমরা পাঠ করব শ্রীরাম ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বরে নরেন্দ্র আদি অন্তরঙ্গ ও অন্যান্য ভক্তের সঙ্গে যে সকল কথাবার্তা বলছিলেন সেই সকল কথাবার্তা শুনে নেব। আমরা এর আগে যে দ্বিতীয় পরিচ্ছেদ পর্যন্ত পাঠ করেছি, আমরা আজকে শুরু করব তৃতীয় পরিচ্ছেদ। আমরা এর আগের দিন দেখেছিলাম ঠাকুর মণি মল্লিকের সঙ্গে আলাপ করছিলেন। মণি মল্লিককে যে সকল কথাবার্তা বলছিলেন এবং মণি মল্লিকের প্রশ্নের উত্তরে যা বলছিলেন তার মধ্যে দিয়ে আমরা অনেক কিছু জানতে পারছিলাম, অনেক কিছু শিখতে পারছিলাম। আসলে ঠাকুর যে কথাগুলো বলেন সেই কথাগুলো অতি অতি গুহ্য কথা, অতি তত্ত্ব কথাও আমাদেরকে খুব সহজ সরলভাবে বুঝিয়ে দেয়। আমাদের মনে যে সকল প্রশ্ন থাকে, আমাদের ধর্ম নিয়ে, আমাদের জীবন চর্চা নিয়ে যে সকল কঠিন প্রশ্ন থাকে, যে সকল জিজ্ঞাসা থাকে, যা আমরা বহু গ্রন্থ খেটেও বুঝে উঠতে পারি না, ঠাকুর কিন্তু অতি সামান্য কথা, অতি সামান্য সামান্য উদাহরণের মধ্যে দিয়ে সেই সকল কথার একটি সুন্দর সমাধান করে দেয়, সেই সকল কথার একটি সুন্দর জিজ্ঞাসার একটি সুন্দর উত্তর দিয়ে দেয়। আমাদের মনে যে দ্বিধা, যে সংশয় থাকে, সেগুলো দূর হয়ে যায়। আসুন আজকে আমরা অধিক কথনে না গিয়ে আমরা সরাসরি পাঠে প্রবেশ করি। আমরা আরেকটি কথা প্রসঙ্গত বলে রাখি, এখানে যে সকল শব্দ, নতুন ধরনের শব্দ পাচ্ছি, যে সকল তত্ত্ব কথা পাচ্ছি, যেগুলো মনে হচ্ছে আরেকটু বিশ্লেষণ করা দরকার, সেই সকল তত্ত্ব কথা এবং যে সকল পরিচয় পাচ্ছি, যারা আসলে ঠাকুরের সান্নিধ্যে এসে আলোকিত হয়েছিল সেই সকল চরিত্রের পরিচয় আমরা দিচ্ছি। কেননা সেইগুলো না জানলে কথামৃত কিন্তু পাঠটাই হয়তো সম্পূর্ণ হয় না, হৃদয়ঙ্গম করা যায় না। যখন ঠাকুর ধরুন এই যে মণিকে বলছে, এই মণিটা মণি কে আমরা যদি সেটা জেনে নিতে পারি এবং ঠাকুরের কাছে কি জন্য এসেছিলেন সেগুলো যখন আমরা জানতে পারি, তখন কিন্তু এই পাঠের একটা আলাদা মাধুর্যতা প্রকাশ পায়। তাই আমরা সেই সকল চরিত্রের পরিচয়ও দিচ্ছি। ইতিমধ্যে আমরা যাদের পরিচয় দিয়ে দিচ্ছি তাদের পরিচয় আমরা নতুন করে দেব না, দিচ্ছি না, তাতে দীর্ঘ সময় চলে যায় এবং একই কথা বারবার হয়ে আসে। তাই আমরা তাদের পরিচয় না দিয়ে যখন আমরা সরাসরি পাঠে ঢুকে যাই। আজকেও আমরা দেখব যে সেই মনীষা মল্লিক, এর আগের দিন যার পরিচয় দিয়েছি, তার সঙ্গে ঠাকুর যে কথা বলছিলেন তার একটি ধারাবাহিকতা আমরা শুনে নেব। তা তৃতীয় পরিচ্ছেদ, গুরু শিষ্য সংবাদ গুহ্য কথা। সন্ধ্যা হইল, ফরাস কালী মন্দিরে ও রাধাকান্তের মন্দিরে ও অন্যান্য ঘরে আলো জ্বালিয়া দিল। ফরাস, এই ফরাস শব্দটা অর্থ হচ্ছে যে, যেমন ফরাস শব্দ সম্পর্কে আমরা যেমন জানি যে মেঝে পাতা বড় চাদর, তাকে যেমন ফরাস বলে, ঠিক তেমনই যে ভৃত্য বিছানা পাতা, ঘর ও আসবাবপত্র ঝাড়পোছ করা, তারপরে সঠিক সময় বাতি জ্বালানো, এই কাজগুলো যে ভৃত্য করে তাকেও আমরা ফরাস বলি। ঠিক আছে? তাই এরকমই একজন ফরাস কালী মন্দিরে ও রাধাকান্তের মন্দিরে ও অন্যান্য ঘরে আলো জ্বেলে দিলেন। ঠাকুর ছোট খাটটিতে বসিয়া জগন্মাতার চিন্তা ও তৎপর ঈশ্বরের নাম করিতেছেন। ঘরে ধুনো দেওয়া হইয়াছে, এক পার্শ্বে একটি পিল সূর্যে প্রদীপ জ্বলিতেছে। কিয়ৎক্ষণ পরে সাত ঘন্টা বাজিয়া উঠিল। কালীবাড়িতে আরতি হইছে হইতেছে। শুক্লা দশমী তিথি, চতুর্দিকে চাঁদের আলো। আরতির কিয়ৎক্ষণ পরে শ্রীরামকৃষ্ণ ছোট খাটটিতে বসিয়া মণির সহিত, মণি বলতে ওই যে সেই আমরা আমরা এর আগের দিন পরিচয় দিলাম মণি মল্লিক, তার কথা বলছে। সে মণির সহিত একাকী নানা বিষয়ে কথা কইতেছে মণি মেঝেতে বসিয়া। দেখি কি কথা বলছে। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি, নিষ্কাম কর্ম করবে। ঈশ্বর বিদ্যাসাগর যে কর্ম করে সে ভালো কাজ, নিষ্কাম করবার চেষ্টা করে।
আমরা এর আগে আমরা পাঠ করেছি, দেখে এসেছি যে ঠাকুর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাছে গিয়েছে এবং সেখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রশংসায় তিনি পঞ্চমুখ হয়ে উঠেছেন এবং সেখান থেকে ফিরে আসার পরও কিন্তু ঠাকুরের মধ্যে ঈশ্বরচন্দ্রের প্রভাবটা রয়ে গিয়েছে। ঈশ্বরচন্দ্রকে যা দেখেছেন, যেভাবে দেখেছেন, সেইটি তিনি বারবার বলছেন, তা সেই কথাই বলছেন। এবং এই এই যে মণিমল্লিক, মণিমল্লিককে তিনি বলছেন নিষ্কাম কর্ম করতে। তা এর আগে তিনি বলছিলেন মণিমল্লিক ঠাকুর দ্বারা কিন্তু ভীষণভাবে প্রভাবিত হয়েছিল, একদম হিসেবি মানুষ ছিলেন তিনি এবং টাকা জমাতে ভালোবাসতেন। ঠাকুরের সান্নিধ্যে আসার পর তিনি কিন্তু সেই যে জমানো অর্থ তিনি ব্যয় করেন দরিদ্র সেবায়, অনেক দরিদ্র ছেলে বাচ্চাদের তিনি দায়িত্ব, ভরণ পোষণের দায়িত্ব দায়িত্ব নিয়েছিলেন। আসল তিনি চেষ্টা করছিলেন তার কর্মটাও নিষ্কাম করতে। কেননা নিষ্কাম কর্ম কাকে বলে এর আগের দিন আমরা যেহেতু আলোচনা করেছি এর আগে অনেকগুলো পর্বতে, আজকে আর তার মধ্যে গেলাম না। তা শ্রী রামকৃষ্ণ মণিকে বললেন যে নিষ্কাম কর্ম করতে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি বলছেন যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে কর্ম করে সে ভালো কাজ, নিষ্কাম কর্ম করার করবার চেষ্টা করে। মণি, আজ্ঞা হ্যাঁ। আচ্ছা, সেখানে যে যেখানে কর্ম সেখানে কি ঈশ্বর পাওয়া যায়? আর রাম আর কাম কি একসঙ্গে হয়? হিন্দিতে একটা কথা সেদিন পড়লাম, যাহা রাম তাহা নাহি কাম, যাহা কাম তাহা নাহি রাম। এই যে একটি কথা আছে, যেখানে কাম সেখানে নাকি রাম থাকে না, যেখানে রাম সেখানে নাকি কাম থাকে না। তা মনের মধ্যে এই জিজ্ঞাসাটা দেখা দিয়েছে, আমাদের অনেকের মধ্যে এই জিজ্ঞাসা থাকে যে যেখানে কর্ম সেখানে কি ঈশ্বর পাওয়া যায়? আর যেখানে ঈশ্বর সেখানে কি কাজ করা যায়? এর আগেও ঠাকুর এর উত্তর দিয়েছেন, আবার আজকে দিচ্ছেন। বলছেন শ্রীরামকৃষ্ণ, কর্ম সকলেই করে, তার নামগুণ করা এও কর্ম। সহংবাদীদের আমি সেই, এই চিন্তাও কর্ম, নিঃশ্বাস ফেলা এও কর্ম। এই সোহমবাদী কারা, আমরা সেই বিশ্লেষণে গেলাম না, কেননা আমরা যখন বিদ্যাসাগরের সঙ্গে কথোপকথন হচ্ছিল সম্ভবত উনিশতম পর্বে আমরা এই সোহমের ব্যাখ্যা দিয়েছি, সুতরাং সেই শব্দে আর গেলাম না। তা সোহংবাদী যারা, আমি সেই, এই চিন্তাও কর্ম, নিঃশ্বাস ফেলা এও কর্ম। কর্ম ত্যাগ করবার জো নেই, তাই কর্ম করবে, কিন্তু ফল ঈশ্বরে সমর্পণ করবে। মণি, আজ্ঞা, যাতে অর্থ বেশি হয় এ চেষ্টা কি করতে পারি?
আসলে মণি, এই মণি মণি মল্লিকের এই এই প্রশ্ন করাটাই স্বাভাবিক। মণি মল্লিক তো আমাদের, এই প্রশ্ন তো কেবল মণি মল্লিকের না, এই প্রশ্ন তো আমাদেরও। আমরা তো অর্থের পিছনে ছুটি, সত্যিই ছুটে চলি, আরো চাই আরো চাই, সেই জন্য সেই জায়গা থেকেই ছুটে চলি। কিন্তু এই প্রশ্নে যে আজ্ঞা যাতে অর্থ বেশি হয় এই চেষ্টা কি করতে পারি? হ্যাঁ, তা ঠাকুর কিন্তু এর একটি সুন্দর উত্তর দিয়েছিলেন যে দেখুন কি সুন্দর, যে আমাদের মধ্যে যদি কোনো জিজ্ঞাসা থাকে অর্থ নিয়ে, যদি কোনো গ্লানি থাকে, এই আমি অর্থের পিছনে ছুটে যাচ্ছি যখন, তখন সেই নিয়ে অনেকেই ভাবে আমি অর্থের পিছনেই ছুটছি, কিন্তু আবার দিনের শেষে ভাবে এটা করা হয়তো ঠিক হলো না। তা তার একটা উত্তর ঠাকুর দিচ্ছেন এবং সেই উত্তর কিন্তু খুব সুন্দর দিচ্ছেন। বলছেন বিদ্যার সংসারে জন্য পারা যায়, বিদ্যার সংসারের জন্য পারা যায়। অর্থাৎ আমরা এই যে সংসার যাপন করছি, এই সংসার যাপন তো বিদ্যা এবং অবিদ্যা এই দুইয়েরই সংসার। বিদ্যা অর্থ জ্ঞানের সংসার, সেই জ্ঞানের সংসারের জন্য করা অবশ্যই করা যায়, বেশি উপায়ের চেষ্টা করবে, কিন্তু সদুপায়ে। উপার্জন করা উদ্দেশ্য নয়, ঈশ্বরের সেবা করাই উদ্দেশ্য। টাকাতে যদি ঈশ্বরের সেবা হয় তো সেই টাকায় দোষ নাই। মণি আজ্ঞা, পরিবারের উপর কর্তব্য কতদিন? এর উত্তর কিন্তু ঠাকুর দিচ্ছেন। যে প্রশ্ন আসলে আমাদের এই প্রত্যেক সাধারণ, আমরা যারা সাধারণ মানুষ, আমাদের প্রত্যেকের প্রশ্ন যে পরিবারের উপর কতদিন আমাদের কর্তব্য থাকবে। কারণ আমরা তো কর্তব্যের বন্ধনে অনেক সময় আটকে থাকি, আমরা চাইলেও এই জায়গা, এই সংসার বন্ধন আমরা ত্যাগ করে উঠতে পারি না। তা এবং সংসারের সংসারের থেকে থেকেও সংসারে কিভাবে আবদ্ধ হয়ে না থাকা যায় তারও কিন্তু ঠাকুর এর আগে বলেছেন, যেগুলো আমরা এর আগে শুনেছি। তাই জন্য আজকে যখন এই প্রশ্নটা আসে পরিবারের উপর কর্তব্য কতদিন, এরও কিন্তু একটি সুনির্দিষ্ট উত্তর শ্রীরামকৃষ্ণ দিয়ে গেছেন। তা তিনি বলছেন শ্রীরামকৃষ্ণ, তাদের খাওয়া পড়ার কষ্ট না থাকবে। তাদের বলতে যারা আমার উপর নির্ভরশীল। আমার উপর নির্ভরশীল কারা থাকে? আমার উপর নির্ভরশীল আমার বৃদ্ধ পিতা মাতা, আর আমার গৃহিণী, আর আমার সন্তানরা আমার উপর নির্ভরশীল থাকে। সেই বলছেন তাদের খাওয়া পড়ার কষ্ট না থাকে, কিন্তু সন্তান নিজে সমর্থ হলে আর তাদের ভার লবার দরকার নাই। পাখির ছানা খুঁটে খেতে শিখলে আবার মার কাছে খেতে এলে মা ঠক্কর মারে। কি সুন্দর উদাহরণটা দিয়েছে। চারিপাশে সত্যি আমরা দেখেছি যে এই যে মানুষ বাদ দিলেও বাদ দিলে জীবজগতে যারা বেড়ে ওঠে, হ্যাঁ, প্রকৃতির মধ্যে তারা যারা বেড়ে ওঠে, তাদের কিছু স্বাভাবিক স্বভাব আছে। দেখবেন মুখে করে খাবার এনে সেই ছানা, পাখির ছানাটিকে পাখি খাওয়ায়, হ্যাঁ, নিজে না খেয়ে মা পাখি বাবা পাখিও, তারা খাবার এনে, খাবারের দানা এনে সেই যে নীড়ের মধ্যে, পাখির বাসার মধ্যে যে পাখিটি, ছোট্ট পাখিটি বসে থাকে তাকে খাওয়ায়। কিন্তু সেই পাখিটি যখন নিজে বড় হয়ে যায়, যখন উঠতে শিখে যায়, যখন সে নিজে সংগ্রহ করতে পারে খাবার, তো খুঁটে খেতে শেখে, একেই বলছে খুঁটে খেতে শেখা, তখন কিন্তু আবার যদি মার কাছে খেতে আসে, তখন কিন্তু মা তাকে ঠোক্কর মারে। অর্থাৎ দায়িত্ব ছাড়তেও হয়। কর্তব্য শেষ করেছি, এবার স্বাবলম্বী করে দিয়েছি, এবার তুমি তোমার জগৎ বুঝে নাও। তা আমাদেরও সেরকমই হতে বলছেন সেই মা পাখিটির মতন। মণি, কর্ম কতদিন করতে হবে? শ্রীরামকৃষ্ণ, ফল লাভ হলে আর ফুল থাকে না। গাছে যখন সত্যি ফল হয় তখন তো আর সেটা ফুল থাকে না। আমরাও কর্ম করব যখন আমরা ফল পেয়ে যাব। ঈশ্বর লাভ হলে কর্ম আর বলছেন ঈশ্বর ঈশ্বর লাভ হলে কর্ম আর করতে হয় না, মনও লাগে না। মাতাল বেশি দিন মদ খেয়ে হুঁশ রাখতে পারে না, দুয়ানা খেলে বা মাতাল বেশি মদ খেয়ে হুঁশ রাখতে পারে না, দুয়ানা খেলে কাজকর্ম চলতে পারে। ঈশ্বরের দিকে যতই এগোবে ততই তিনি কর্ম কমিয়ে দেবেন, ভয় নাই। গৃহস্থের বউ অন্তঃসত্ত্বা হলে শাশুড়ি ক্রমে ক্রমে তার কর্ম কমিয়ে দেয়, দশ মাস হলে আদপে কর্ম করতে দেয় না, ছেলেটি হলে ওইটিকে নিয়ে নাড়াচাড়া করে। এর আগের দিন এই ঠাকুর যখন বিদ্যাসাগরের বাড়িতে ছিলেন তখন এই যে এই উপমাটা তিনি দিয়েছিলেন, খুব সুন্দর একটি উপমা, তার একটি বিশ্লেষণও আমরা করেছিলাম। তা যখন নাকি দশ মাস হয়ে যায় এই সংসারে বৌমার, দশ মাস মানে সন্তান ধারণ, সন্তান প্রসবা কোনো রমণী যখন, হম গৃহিণী যখন সন্তান প্রসব হয় তখন সন্তান সম্ভব হয়ে ওঠে, তখন কিন্তু তার শাশুড়ি তাকে গৃহের কাজ করতে দেয় না এবং যতটা যত মাস যায় তত কমতে থাকে। তারপর যখন নাকি দশ মাস আসন্ন প্রসবা হয়ে ওঠে তখন তো তাকে কাজ করতেই হয় না। তারপর ছেলেটিকে যে হেলটি যখন হয়ে যায়, সন্তান যখন হয়ে যায়, তখন কিন্তু সেই মা তাকে নাড়াচাড়া করতেই ব্যস্ত থাকে। ঠিক সেরকমই আমাদের কর্মও তাই, অর্থাৎ যত আমরা ঈশ্বরের দিকে এগোবো তত কিন্তু আমরা আমাদের কর্ম কমতে থাকবে। কমতে কমতে একবার যখন আমরা সেই ব্রহ্মজ্ঞান লাভ হবে তখন কিন্তু আমাদের কেবল তাকে নিয়েই ব্যস্ততা থাকবে, এর বাইরে অন্য কোনো কাজ থাকতে পারে না। সেটাই ঠাকুর বলছেন, যে কটা কর্ম আছে সে কটা শেষ হয়ে গেলে নিশ্চিত। গৃহিণী বাড়ির রাধা বাড়া আর কাজকর্ম সেরে যখন নাইতে গেল তখন আর ফেরে না, তখন ডাকাডাকি করলেও আর আসবে না।
সেরকমই আমরাও সেই গৃহিণীটি যখন সকল কাজকর্ম করে যখন নাইতে যায়, তখন তাকে ডাকাডাকি করলে কিন্তু সে না স্নান শেষ না করা পর্যন্ত কোনোভাবেই সাড়া দেয় না। আমাদেরও তাই, যত কাজ আছে সব কাজ যদি আমরা শেষ করে ব্রহ্মজ্ঞানের ব্রহ্মের উপাসনা করি, ঈশ্বরের উপাসনায় রত করি, তখন কিন্তু আমাদেরকে আর কারোর ডাকার প্রয়োজন হয় না। আচ্ছা, ঈশ্বর লাভ ও ঈশ্বর দর্শন কি, উপায় কি, এর এই কথাও ঠাকুর বলছেন যে ঈশ্বর লাভ ও ঈশ্বর দর্শন কি, উপায় কি, এগুলো আমাদের মধ্যে এই সাধারণ প্রশ্নগুলো থাকে। তা মণি, সেই মণি মল্লিক ঠাকুরের কাছে জানতে চাইছেন, আজ্ঞা ঈশ্বর লাভের মানে কি, আর ঈশ্বর দর্শন কাকে বলে, আর কেমন করে হয়? শ্রীরামকৃষ্ণ বৈষ্ণবরা বলেন যে বলে যে ঈশ্বরের পথে যারা যাচ্ছে আর যারা তাকে লাভ করেছে তাদের থাক থাক আছে, প্রবর্তক, সাধক, সিদ্ধ আর সিদ্ধের সিদ্ধ। যিনি সবে, এবার এই প্রবর্তক, সাধক, সিদ্ধ আর সিদ্ধের সিদ্ধ, এইটি হচ্ছে একটি তত্ত্ব কথা বৈষ্ণবদের। এবার এই যে প্রবর্তককে, সাধককে, সিদ্ধকে আর সিদ্ধের সিদ্ধকে, তারও একটি ব্যাখ্যা ঠাকুর দিচ্ছেন, আমরা একটু শুনে নিই। তা যিনি সবে পথে উঠেছেন তাকে প্রবর্তক বলে। যে সাধন ভোজন ভজন করে, পূজা, জপ, ধ্যান, নাম গুণকীর্তন করেছে, সে ব্যক্তি সাধক। যে ব্যক্তি ঈশ্বর আছেন বোধে বোধ করছে তাকে সিদ্ধ বলে। অর্থাৎ দেখুন, যে সব ঈশ্বর উপাসনা শুরু করেছেন সে হচ্ছে প্রবর্তক, সবে বলছেন পথে উঠেছেন। আর যে সাধন ভোজন করছেন, সাধন ভোজন করলে যখন করা শুরু করবো তখনই আমার ঈশ্বর লাভ হয়ে যাবে তা তো নয়। তাকে বলছেন যে, অর্থাৎ যিনি সাধনা করছেন তাকে সাধক বলছে। আর যে ব্যক্তি সাধন করতে করতে যখন নাকি ঈশ্বর আছেন এই বোধটি যার হয়, এই বোধ, এই বিশ্বাস যার হয়ে যায়, এই বোধ হয় যে ঈশ্বর আছেন, তখন তাকে আমরা কি বলছি? তখন তাকে আমরা সিদ্ধ বলছি। এবং যে ব্যক্তি ঈশ্বর তাকে সিদ্ধ বলে। যেমন বেদান্তের উপমা আছে, অন্ধকার ঘর, বাবু শুয়ে আছে, বাবুকে একজন হাতড়ে হাতড়ে খুঁজছে, একটা কৌচে হাত দিয়ে বলছে এ নয়, জানলায় হাত দিয়ে বলছে এ নয়, দরজায় হাত দিয়ে বলছে এ নয়, নেতি নেতি নেতি। শেষে বাবুর ঘায়ে হাত পড়েছে, তখন বলছে উহু এই বাবু, অর্থাৎ অস্থি বোধ হয়েছে, বাবুকে লাভ হয়েছে, কিন্তু বিশেষ রূপে জানা হয় নাই।
এই যে বিশেষ রূপে যান বাবুকে লাভ করছে, অথচ বিশেষ রূপে এখনো জেনে উঠতে পারেনি, অর্থাৎ ঈশ্বরকে লাভ করেছে কিন্তু বিশেষ রূপে জেনে উঠতে পারেননি, তিনি কিন্তু বলছেন সিদ্ধ। আর এরপরে আরেকটা ধাপ আছে, সেই সেইটি বলছে, আর এক থাক আছে তাকে বলে সিদ্ধের সিদ্ধ। বাবুর সঙ্গে যদি বিশেষ আলাপ হয় তাহলে আর আরেক রকম অবস্থা। যদি ঈশ্বরের সঙ্গে প্রেম ভক্তি দ্বারা বিশেষ আলাপ হয়, যে সিদ্ধ সে ঈশ্বরকে পেয়েছে বটে, যিনি সিদ্ধের সিদ্ধ তিনি ঈশ্বরের সঙ্গে বিশেষ রূপে আলাপ করেছেন। এবার বলছেন কিন্তু তাকে লাভ করতে হয় একটা ভাব আশ্রয় করতে, শান্ত, দাস্য, সখ্য বা মধুর। এই যে এই শান্ত, সখ্য, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মধুর, এই যে আমরা পাচ্ছি, এগুলো হচ্ছে এইগুলো হচ্ছে আমাদের এই পাঁচটি পাই, পাঁচটি ভক্তিমূলক প্রেমের বিভিন্ন স্তর বা রস বৈষ্ণব ধর্মের। এগুলো বৈষ্ণবদের যে ভক্তিমূলক প্রেম আছে তার বিভিন্ন স্তর বা রস, যা দিয়ে আসলে দেবতাকে যেভাবে স্মরণ করা যায়, দেবতাকে পুজো করা যায়। শান্ত কি? শান্ত হচ্ছে পরমেশ্বরকে শান্তভাবে বা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা, এটি একটি ভাব। এবং পরামর্শ পরমেশ্বরকে, ঈশ্বরকে যখন ভৃত্য বা সেবক হিসেবে ভক্তি করব আমি যখন, তখন সেটি হচ্ছে দাস্যভাব। আর যখন আমি ঈশ্বরকে বন্ধু হিসেবে মনে করব তখন হচ্ছে সখ্য ভাব। আর বাৎসল্য, যখন আমি সন্তানের মতন ঈশ্বরকে দেখব তখন কিন্তু সেটি বাৎসল্য। এরপরে আসে মধুর ভাব। মধুর ভাব হচ্ছে যখন প্রেমিকের মতন আমি ঈশ্বরের সঙ্গে মানে আচরণ করব। আমরা সবাই যখন রাধা ভাবে, রাহ, রা মানে মুক্তি, ধা মানে ধাবিত, আমরা যখন মুক্তির দিকে ধাবিত হইছে সেটাই তো রাধা। তা সেই যখন রাধা ভাবে আমি ঈশ্বরকে প্রেমিকের মতন পুজো করব তখন সেটি হচ্ছে মধুর ভাব। তা এইটি হচ্ছে বৈষ্ণব ধর্ম, বৈষ্ণব যে দর্শন, সেই বৈষ্ণব দর্শনের পাঁচটি ভাগের কথা আপনাদেরকে বললাম, যেটি ঠাকুর বলছেন। ঠাকুর বলছেন, আরো বলছেন যে এই যে শান্ত ভাব, এই শান্ত ভাব ঋষিদের ছিল, তাদের অন্য কিছু ভোগ করবার বাসনা ছিল না। যেমন স্ত্রী স্বামীতে নিষ্ঠা, সে জানে আমার প্রতি কন্দর্প।
এরপর দাস্যভাব। এই দাস্যভাব ঠাকুর বলছেন, উদাহরণ হিসেবে বলছেন যে যেমন হনুমানের রামের রামের কাজ করবার সময় সিংহতুল্য স্ত্রীর দাস্যভাবও থাকে, স্বামীকে প্রাণপণে সেবা করে। মার কিছু কিছু থাকে, যশোদারও ছিল, মাও কখনো কখনো দাসের মতন সন্তানকে সেবা করে, যেটি বলছেন ঠাকুর যে যশোদার মধ্যে সেই দাস্যভাব ছিল। এরপর হচ্ছে সখ্য ভাব সম্পর্কে ঠাকুর বলছেন যে সখ্য বন্ধুর ভাব, এসো এসো কাছে এসে বসো। শ্রী দামাদি কৃষ্ণকে যখন শ্রী দামাদি কৃষ্ণকে কখনো এঁটো ফল খাওয়াচ্ছেন, কখনো ঘাড়ে চড়ছে। আর বাৎসল্য বলছে, বাৎসল্য এই উদাহরণও তিনি শ্রীকৃষ্ণ থেকে দিচ্ছেন। সেখানে বলছেন যেমন যশোদা, স্ত্রীরও কতকটা থাকে, স্বামীকে প্রাণ চিরে খাওয়ায়। ছেলেটি পেট ভরে খেলে সব মাই সন্তুষ্ট। যশোদা কৃষ্ণ খাবে বলে ননি হাতে করে বেড়াতেন। মধুর ভাব, মধুর ভাব সম্পর্কে মণিকে, এই মণি মল্লিককে উদ্দেশ্য করে ঠাকুর বলছেন যে মধুর যেমন শ্রীমতীর, স্ত্রীরও মধুর ভাব। এ ভাব এখানে শ্রীমতীর বলতে রাধিকার কথা বলা হচ্ছে। স্ত্রীর মধুর ভাব, এ ভাবের ভিতরে সকল ভাবই আছে, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য। সত্যিই তাই। এই যে মধুর ভাব, এই মধুর ভাব অর্থাৎ আমি যখন ঈশ্বরকে প্রেমিক ভাবছি তখন তো প্রেমিক তো সেরকমই প্রেমিকা, যার মধ্যে শান্ত ভাব থাকবে, দাস্য ভাব থাকবে, সখ্য ভাব থাকবে এবং বাৎসল্য ভাব থাকবে। ঠাকুর সেই কথাই বলছেন। মণি ঠাকুর কাছে জানতে চাইছেন, যেটা আসলে আমাদেরও প্রশ্ন, আমরাও জানতে চাই, ঈশ্বর ঈশ্বরকে দর্শন কি এই চক্ষে হয়? শ্রীরামকৃষ্ণ তাকে চর্মচক্ষে দেখা যায় না। সুন্দর একটি উত্তর আমাদেরকে ঠাকুর দিয়ে গিয়েছেন, শুনিন সেটা। ঠাকুর পরিষ্কার বলছেন, শ্রীরামকৃষ্ণ তাকে চর্মচক্ষে দেখা যায় না, সাধনা করতে করতে একটি প্রেমের শরীর হয়, তার প্রেমের চক্ষু, প্রেমের কর্ণ, সেই চক্ষে তাকে দেখে, সেই কর্ণে তার বাণী শোনা যায়, আবার প্রেমের লিঙ্গ যৌনি হয়। এ কথা শুনিয়া মণি হো হো করিয়া হাসিয়া ফেলিলেন। ঠাকুর বিরক্ত না হইয়া আবার বলিতেছেন, শ্রীরামকৃষ্ণ এই প্রেমের শরীরে আত্মার সহিত রমণ হয়। কি অসাধারণ কথা বলছেন ঠাকুর। ঠাকুর বলছেন যে প্রেমের কি হয়? প্রেমের চক্ষু হয়, প্রেমের কর্ণ হয়। অর্থাৎ প্রেমের দৃষ্টিতে আমরা ঠাকুরকে দর্শন করতে পারি, ঈশ্বরকে দর্শন করতে পারি। প্রেমের কর্ণ দিয়েই আমরা ঈশ্বরের কথা জানতে পারি। আবার তারপরে আবার বলছেন যে প্রেমের লিঙ্গ যোনি হয়, লিঙ্গ যোনি হয়। কেন না? কারণ কারণ হচ্ছে আমাদের প্রেমের শরীরে আত্মার সঙ্গে রমণ হয়। মুনি প্রথমে এই লিঙ্গযোনি শুনে হেসে উঠেছিলেন, কিন্তু যখন ঠাকুর এই অসাধারণ কথাটা বললেন যে এই প্রেমের শরীরে আত্মার সহিত রমণ হয়, তখন মুনি আবার গম্ভীর হইলেন। শ্রীরামকৃষ্ণ, ঈশ্বরের প্রতি খুব ভালোবাসা না এলে হয় না, খুব ভালোবাসা হলে তবেই তো চারিদিকে ঈশ্বরময় দেখা যায়। খুব ন্যাবা হলে তবেই চারদিকে হলদে দেখা যায়। ন্যাবা মানে হচ্ছে জন্ডিস রোগ। সেই জন্ডিস হলে যেমন আমরা সেই সারা গা হাত পা হলুদ হয়ে যায়, যখন প্রবল জন্ডিস হয় তখন যেমন আমাদের চারদিকে সব হলুদ, সেরকমই ঠাকুর বলছেন, যে কথাটা বারবার বলি এটি পাঠ করতে গিয়ে, যে আমরা দেখি ঠাকুর সবকিছু বোঝাতে গিয়ে আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন বিষয় নিয়ে উপমা দিচ্ছে, আসলে আমাদের যাতে বুঝতে সুবিধা হয়। তাই জন্যই ঠাকুর বলছেন যে খুব ভালোবাসা হলে তবেই তো চারিদিকে ঈশ্বরময় দেখা যায়। ভালোবাসা না দিলে, ঈশ্বরের প্রতি ভালোবাসা না হলে আমরা চারিদিকে ঈশ্বরময় দেখব না। সেরকমই খুব কিরকম, যেরকম খুব নেবা হলে চারিদিকে হলুদ দেখায়, সেই রকমই তখন আবার তিনিই আমি এইটি বোধ হয়, এ তিনিই আমি সোহম, এইটি আমরা এর আগের দিনও ঠাকুরের মুখে শুনেছি, যখন এই শ্রী বিদ্যাসাগরের কাছে শ্রী রামকৃষ্ণ গিয়েছিলেন এবং কথা বলছিলেন, তখন আমরা ঠাকুরের মুখে এই তত্ত্ব কথা শুনেছি যে আমি তিনি বা তিনিই আমি। এই যে বোধ, এই বোধ তৈরি হয় তখনই যখন নাকি আমরা ব্যাকুলভাবে ঈশ্বরকে ভালোবাসি শুধু না, আমাদের মধ্যে জ্ঞান আসে, সেই তখনই হয় এই বোধ। ঠাকুর সেই কথাই আবার বলছেন, সেই সোহমবাদীদের কথা বলছেন, বলছেন তখন আবার তিনিই আমি এই বোধ হয়। মাতালের নেশা বেশি হলে বলে আমিই কালী। এখানে মাতাল বলতে কোন কোন মাতাল, মাতালের কথা বলা হচ্ছে? ঈশ্বর প্রেমে, ঈশ্বর মদে আমি যখন মত্ত হয়ে উঠি, মাতাল হয়ে যাই, তখন তারই কথা বলা হচ্ছে, তখন হচ্ছে আমি কালী। গোপীরা প্রেমোন্মত্ত হয়ে বলে, বলতে লাগলো আমি কৃষ্ণ। তাকে রাত দিন চিন্তা করলে তাকে চারদিকে দেখা যায়। যেমন প্রদীপের শিখার দিকে যদি এক দৃষ্টিতে চেয়ে থাকি থাকো, তবে খানিকক্ষণ পর চারিদিক শিখাময় হয়ে ওঠে।
কখনো জানি না কখনো প্রদীপের দৃষ্টির দিকে এক দৃষ্টি তাকিয়েছেন কিনা, যদি না তাকিয়ে থাকেন দেখবেন প্রথমে আমরা প্রদীপের আলোয় হয়তো কিছু দিক দেখতে পারি না, আর যখন নাকি প্রদীপের শিখার দিকে এক দৃষ্টি তাকাই দেখবেন তখন প্রদীপের আলোটিকে কেন্দ্র করে একটি গোলাকার মানে তাকে কেন্দ্র করে একটা আলোকিত বলয় তৈরি হয় এবং সেই বলয় থেকেই যেন চারিদিক আলোময় হয়ে উঠছে। ঠিক ঈশ্বরও তেমন। সে ঈশ্বরের চিন্তায় যদি আমি নিজেদের নিমগ্ন রাখতে পারি, ঠাকুর বলছেন, তাহলে আমার চারিদিক ঈশ্বরময় হয়ে উঠবে, এমনি এমনি হবে না। আর এর জন্য তাকে রাত দিন চিন্তা করতে হবে। আজকে এই পর্যন্তই। আশা করি আমাদের পাঠ আপনাদের ভালো লেগেছে, ভালো লাগছে। আপনারা যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ আবারও বলি, আমরা যা পাঠ করছি তা যেমন আপনার কাছে নোটিফিকেশন হিসেবে যাবে, আমরা যা আলোচনা করছি তা যেমন নোটিফিকেশন হিসেবে যাবে, আপনি সহজেই আমাদের এই পাঠ এবং বিভিন্ন বিষয় নিয়ে যে আলোচনা তা শুনতে পারবেন। ঠিক তেমনভাবেই আমরা ভীষণভাবে উৎসাহিত হই, আপনাদের উৎসাহই কিন্তু আমাদের পাঠ পাথেয়। আরেকটি কথা, যারা আমাদেরকে এককালীন কোনো আর্থিক অনুদান করতে চান তারা অবশ্যই thanks giving অপশনে গিয়ে আমাদেরকে এককালীন কোনো অর্থ সাহায্য পাঠাতে পারেন। এছাড়া আমাদের চ্যানেলের মেম্বারশিপ নিয়ে দেখবেন জয়েন যে একটা কালোর মধ্যে জয়েন যে বোতামটা রয়েছে সেখানে প্রেস করলেই আপনি আমাদের চ্যানেলের মেম্বারশিপ নিতে পারেন মাসিক সামান্য একটি অনুদানের মাধ্যমে। তাদের জন্য যারা আমাদের চ্যানেলের অংশ মানে মেম্বারশিপ নেবেন তাদের জন্য আমরা অবশ্যই আলাদা কোনো কিছু পর্ব করব। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে রাখবেন আর নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। নমস্কার, ধন্যবাদ।